আমরা যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব। কিন্তু যারা ধর্মান্ধ, যারা দেশদ্রোহী, এদের ডাইনও আমরা নাই, বামেও আমরা নাই। কথা কন ঠিক কিনা? আপনাদের অন্তরে দেশপ্রেম আছে না নাই? নবীর প্রেম আছে না নাই? আউলিয়া কেরামের মহব্বত আছে না নাই? মা বাবার মহব্বত আছে না নাই? তো এই জন্য এগুলো আপনারা ধরে রাখবেন। আমরা এত কষ্ট করে কথা বলি, আপনারা কি এই কথাগুলো মনে রাখবেন না ইনশাল্লাহ? বিদেশ গেলে কি কথাগুলো ভুলে যাবেন? কেউ আইসা ডলার দিলে কি ভুলে যাবেন গা? বান্ডেল ফাইলে সব ভুলে যাবেন গা? আমরা সুন্নিদের কাছে টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? আল্লাহ কবুল করুন। আলা লা ঈমান লিমান লা মাহাব্বাত লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের দাম নাই। এই জন্য আমরা সুন্নিরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, কারণ আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী আমাদের ইমানদারদের জানের চাইতে আরো নিকটে। কথা বলেন ঠিক কি না? নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? নবীর মহব্বত ছাড়া কি মোমেন হওয়া যায়? নবীর মহব্বত ছাড়া কি ওলি হওয়া যায়? ওলি হওয়া যায় না। হায়া ঢুকতেছে ভিতরে, আল্লাহ জানে। যাক, আল্লাহ পাক হেফাজত করুক, আমিন খন। বক্তাদের জন্য খুব মুসিবত কিন্তু, বারবার শ্বাস টানা। তো যাই হোক, এরপরও হাজার মানুষ যেখানে নবীর প্রেম প্রদর্শন করেছে, সে তাদের সঙ্গে আমিও একজন সহযোদ্ধা হতে পেরে নিজেকে গর্ববোধ মনে করছি। তো আজকে যারা এখানে এসেছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, নীরব একদম আদব নিয়ে, যেহেতু এখানে মহান মুর্শিদ বসা আছেন, আপনাদের সকলকে খুব আদব প্রদর্শন করতে হবে, নীরব থাকা লাগবে। এবং আপনাদের সকলে আজকে মাগরিবের পর থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে, আলোচনা হবে, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আমার যুবক ভাইরা, আমরা সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক?
আমরা যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব। কিন্তু যারা ধর্মান্ধ, যারা দেশদ্রোহী, এদের ডাইনও আমরা নাই, বামেও আমরা নাই। কথা কন ঠিক কিনা? আপনাদের অন্তরে দেশপ্রেম আছে না নাই? নবীর প্রেম আছে না নাই? আউলিয়া কেরামের মহব্বত আছে না নাই? মা বাবার মহব্বত আছে না নাই? তো এই জন্য এগুলো আপনারা ধরে রাখবেন। আমরা এত কষ্ট করে কথা বলি, আপনারা কি এই কথাগুলো মনে রাখবেন না ইনশাল্লাহ? বিদেশ গেলে কি কথাগুলো ভুলে যাবেন? কেউ আইসা ডলার দিলে কি ভুলে যাবেন গা? বান্ডেল ফাইলে সব ভুলে যাবেন গা? আমরা সুন্নিদের কাছে টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? আল্লাহ কবুল করুন। আলা লা ইমান আল ইমান লা মহাব্বাত আলাউ, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ইমান নাই, যার ইমান নাই তার আমলের দাম নাই। এই জন্য আমরা সুন্নিরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, কারণ আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী আমাদের ইমানদারদের জানের চাইতে আরো নিকটে। কথা বলেন ঠিক কিনা? নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? নবীর মহব্বত ছাড়া কি মোমেন হওয়া যায়? নবীর মহব্বত ছাড়া কি ওলি হওয়া যায়? ওলি হওয়া যায় না। এই জন্য আপনারা, আমি খুব বেশি লম্বা করব না, একদম আপনাদের তৃপ্তি, আপনাদের সুবিধার উপরে, অবস্থার উপরে ডিপেন্ডস করেই শেষ করব, যাতে সবার সানন্দ আনন্দ এবং যেন আপনারা ইজি মনে হয়। আমি একদম যতটুকু আলোচনা করব, আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বেশি লম্বা করব না, যেহেতু রাত্র অনেক গভীর হয়েছে। সবাই মহব্বতে করে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা এখনো মাহফিল আছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, এ তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।